ব্রেইন দিয়ে, বুদ্ধি দিয়ে করতেছি। আর যদি নেক কাজ করি, তাও আল্লাহর দেওয়া বডি দিয়ে, ব্রেইন দিয়ে করতেছি। আমাদের মাথা থেকে পা পর্যন্ত যত অঙ্গ, এটা আমরা কোনো দোকান থেকে কিনিয়ে আনি নাই, কোনো ফ্যাক্টরিতে অর্ডার দিয়ে বানাই নাই, আমাদের আল্লাহ আমাকে দিছেন। সবের এই কথা জেনে রাখা দরকার, আমার ব্রেইন কোন সময় নষ্ট হবে, কত সময় কাজ করবে, আমি বলতে পারি না। আমার কিডনি কতদিন কাজ করবে, কবে নষ্ট হবে, আমি বলতে পারি না। আমার তিলি কলিজা কতদিন কাজ করবে, কবে নষ্ট হবে, আমি বলতে পারি না। হাত পা সার্ভিসে থাকবে কতদিন আর কোন দিন অকেজো হবে, তাও আমি বলতে পারি না। তাহলে আমার বডির কোনো অংশটাই আমার নিজের কন্ট্রোলে নয়। তাহলে জন্মও নিজের ক্ষমতা বলে হইল না, শরীরটাও নিজের কন্ট্রোলে নয়, সব আল্লাহ তাআলার দেওয়া। যে কোনো সময় আল্লাহ নষ্ট করে ফেলতে পারেন, যে কোনো সময় আল্লাহ মেরে ফেলতে পারেন। পৃথিবীতে আসছি, বয়সটা আল্লাহর দেওয়া, বুদ্ধি আল্লাহর দেওয়া, পৃথিবীতে থাকা খাওয়ার ব্যবস্থা আমরা নিজে করি নাই, আল্লাহ তাআলা করছেন। যে জমিতে বসবাস করি আল্লাহর দেওয়া, আমরা কেউ বানাই নাই। ভাত খাই, রুটি খাই, গম আল্লাহর দেওয়া, ধান আল্লাহর দেওয়া, মাছ খাই, গোশত খাই, আল্লাহর দেওয়া। কোনো ফ্যাক্টরিতে মাছ গোশত বনে না। শাকসবজি পৃথিবীর কোনো ফ্যাক্টরি বানাইতে পারে না, ফল ফ্রুট পৃথিবীর কোনো ফ্যাক্টরি বানাইতে পারে না, তেল মশলাও কেউ বানাইতে পারে না, আগুন পানিও কেউ বানাইতে পারে না, আলো বাতাসও কেউ দিতে পারে না, সব আল্লাহ তাআলার দেওয়া। তাহলে বডিটা আল্লাহর দেওয়া, পার্টসগুলো আল্লাহর দেওয়া, চালান আল্লাহ তাআলায়। যে পৃথিবীতে আসছি ওটাও আল্লাহর দেওয়া, থাকা খাওয়ার সুব্যবস্থা আল্লাহর দেওয়া। তাহলে আমি কি কাজে? খেলাধুলার জন্য আমাকে বানানো হয়েছে? নাচ গানের জন্য আমাকে বানানো হয়েছে? এত সুন্দর বডি দিয়া, এত সুন্দর ইন্তজাম দিয়ে, এত সুন্দর ব্রেইন আর সুন্দর গড় গঠনে আল্লাহ বানাইছেন গান গাওয়ার জন্য, নাচানাচির জন্য, খেলাধুলার জন্য? এত দামি মানুষ, খেলাধুলার জন্য লাইফ, এত দামি মানুষ, গান বাজনার জন্য জিন্দেগি।
এটা বিবেক করতে হবে। পশু আর আমাদের মাঝখানে বেশ কম। পশুর ব্রেইন নাই, হে কিচ্ছু চিন্তা করতে পারে না। মানুষ চিন্তাশীল। ফিরিস্তারাও এইভাবে চিন্তাশীল নয়, জিন্নাতও চিন্তাশীল নয়। বুদ্ধির নিয়ামত আল্লাহ তাআলা মানুষকে দিয়েছে। ফিরিস্তারা কিচ্ছু করতে পারেন না, আল্লাহ যেটার অর্ডার দেন এইটা করেন, নিজের বিবেক দিয়ে আর কিচ্ছু বাহির করতে পারেন না। জিন্নাতও বিবেক দিয়ে কিছু বাহির করতে পারে না, যেটা সামনে আসে ওইটা করে। তারাও নেতা মানে, নেতায় যা বলে তা করে, এর চাইতে বাহিরে কিছু বলতে পারে না, করতে পারে না। একমাত্র মানুষ বিবেক দিয়ে প্রোগ্রাম বানাইতে পারে, বিবেক দিয়ে আপনার নিজের ভবিষ্যতের কর্মপন্থা নির্ণয় করতে পারে। একই মখলুক আল্লাহ তাআলার যারা বুদ্ধিমান, এটা মানুষ। তাহলে মানুষ কি এই জিনিসটাও বুঝবে না যে আমাকে যে আল্লাহ বানাইলেন, এত দামি একটা জীবন দিলেন, এত দামি একটা বডি দিলেন, থাকা খাওয়ার ব্যবস্থা নিজে করলেন, কি আমার জীবনের উদ্দেশ্য আপনার নাচ গান? আমার জীবনের উদ্দেশ্য খেলাধুলা? আমার জীবনের উদ্দেশ্য রাস্তায় ঘাটে আড্ডা দেওয়া? না আমার কোনো উদ্দেশ্য আছে? যদি ব্রেইন দিয়ে এই চিন্তা আমি না করি, মাদ্রাসায় পড়েন না পড়েন, মাদ্রাসায় না পড়লে কি আপনি মানুষ নয়? আমরা সবাই ক্ষেত খামার করলেও আমরা মানুষ, চাকরি নকরি করলে আমরা মানুষ, আমাদের এক ঘরের মানুষ। কেউ চাকরি করে, কেউ ক্ষেত খামার করে, কেউ জেনারেল লাইনে পড়ছে, কেউ আলিম উলামা হইছে। মানুষ তো আমরা একই মানুষ, একই পরিবারের মানুষ, একই গোষ্ঠীর মানুষ। তাহলে আমাদের এটা চিন্তা করতে হবে যে আমাদের জীবনের উদ্দেশ্য কি, আমাদের জীবন কি এটা শেষ জীবন? আমরা কাফির নয়, আমরা মুসলমান। কাফিরদের আকীদা ইন হিয়া ইল্লা হায়াতুনাদ দুনিয়া নামুতু ওয়া নাহইয়া ওয়া মা নাহনু বিমাবউসিন। কাফিররা বলে জীবন দুনিয়ার জীবনই জীবন, আর কোনো জীবন নাই, যার কারণে দুনিয়ার আনন্দ ফুর্তি তৃপ্তি মিটানোর জন্য এই বয়স। আর আমরা মুসলমান, আমরা এই আকীদা নয়। আমরা বলি এটা একটা টেম্পোরারি জীবন, এই জীবনে ভালো কাজ করলে কোটি কোটি বৎসরের স্থিতিশীল জীবনে রাজকীয় আপনার ব্যবস্থাপনা হবে। আর এখানে যদি ভালো কাজ না করতে পারি তাহলে কোটি কোটি বৎসরের অনন্ত অসীম কাল জাহান্নামের আগুনে পুড়তে হবে। এটা মুসলমানের এই আকীদা।
আমি সামান্য 2-4 টাকার একটা চাকরি নেওয়ার জন্য, 2-4 টাকার একটা ব্যবসার জন্য কত লেখাপড়া করি, আর কত জিন্দেগির একটা লম্বা টাইম আমরা তার জন্য ব্যবস্থাপনায় লাগি থাকি। আমার চাকরি নিতে হবে, আমার ব্যবসা করতে হবে, এর জন্য আমরা লেখাপড়া করি। কতদিনের জন্য? 60-70 বছরের জন্য। আর জন্নত অনন্ত অসীম কাল। জন্নত পাওয়ার জন্য কোনো লেখাপড়া লাগবে না, জন্নতে যাওয়ার জন্য কোনো নমাজ রোজা লাগবে না, জন্নতে যাওয়ার জন্য কোনো প্রস্তুতি লাগবে না। অটো জন্নত এসে যাবে। অটো চাকরি পাওয়া যায় না, অটো দোকান পাওয়া যায় না, অটো ব্যবসা হয় না, অটো ক্ষেত খামার হয় না। তাহলে দুনিয়ার 2-4 টাকা অটো হাসিল হয় না, জন্নতের কোটি কোটি বৎসরের রাজকীয় জীবন, এটা কি অটো এমনি এসে যাবে? এর জন্য কোনো প্রস্তুতি নাই, কোনো লেখাপড়া নাই। আমরা মানুষ, এটা আমাদের চিন্তা করতে হবে। আমি মানুষ হয়ে লাগামহীন চলাফেরা করলাম পশুর মতো, আর মারা যাওয়ার পরে কবরে বিষাক্ত সাপের আক্রমণ, ফিরিস্তাদের আপনার পিটা আর অগ্নিকুণ্ড, এইটায় পতিত হয়ে গেলাম। আর এরপরে কিয়ামতের পরে জাহান্নামে চলে গেলাম। তাহলে আমি মানুষ হইয়া ভাই লাভ হইল কি? মানুষের ব্রেইনে যদি এত মোটা জিনিসকে চিন্তা করতে না পারে, খুচরা চিন্তা করে, তাহলে এটা মানুষ হইল কেমন? এই মানুষের আর পশু একই বেশ কম, যে এই জিনিসটার খেয়ালই করলো না, এটা বিবেকেই নিতে পারলো না যে আমার ভবিষ্যতের স্থিতিশীল লাইফের জন্য আমার কিছু মেহনত করা দরকার, আলিমুল আমাদের কাছ থেকে শিখা দরকার, আল্লাহ আমাদের থেকে কি চান। কোরআন শরীফে আল্লাহ তাআলা বলছেন, যে আয়াত আমি পড়লাম, আফাহাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাসা, কি তোমরা মনে করতেছো যে তোমাদেরকে ফালতু সৃষ্টি করা হয়েছে, তোমাদের কোনো উদ্দেশ্য নেই? ওয়ান্নাকুম ইলাইনা লা তুরজাউন, আর এটা মনে করে বসছো যে আমার দিকে তোমাদের প্রত্যাবর্তন হবে না। আমাদের আল্লাহ তাআলার কাছে যাইতে হবে, হিসাব দিতে হবে, জীবনে কি করলাম না করলাম। আল্লাহর সন্তুষ্টির কাজ করি তাহলে জান্নাত পাবো, আর আল্লাহর সন্তুষ্টির কাজ যদি না করি তাহলে জাহান্নামে যাইতে হবে।
আপনি সারা দুনিয়ার প্রোগ্রাম করেন, কিন্তু কোরআন শরীফ বিশুদ্ধ তিলাওয়াত শিখতে হবে। যে কাজ আপনি করেন, বিশুদ্ধ নামাজ পড়তে হবে, ওযু শিখতে হবে, গোসল শিখতে হবে। মানুষের উপরে অত্যাচার করা যাবে না, লুটতরাজ চুরি ডাকাতি করা যাবে না। এইসব দুর্নীতি থেকে নিজেকে বিরত রাখতে হবে। যদি আমরা এইভাবে চলাফেরার সিদ্ধান্ত নেই যে হারাম কোনো কাজ করব না, অবৈধ কিছু করব না, আর নামাজ পাবন্দির সাথে আমার আদায় করার চেষ্টা করব, রমজানের রোজা রাখব, আমার ছোট ভাইদেরকে, আমার ছেলে মেয়েদেরকে বিশুদ্ধ তিলাওয়াত শিখাবো। আমি যদি না শিখি তাহলে কমপক্ষে 4-5টা সূরা শিখবো, যেগুলা দিয়ে নামাজ পড়তে হবে, নামাজকে বিশুদ্ধ বানাইতে হবে। এত সহজ কাজ। একটা কিডনি নষ্ট হইলে লক্ষ লক্ষ টাকা খরচ করতে রাজি, একটা ঠ্যাং ভাঙলে লক্ষ লক্ষ টাকা খরচ করতে রাজি। আর আল্লাহ তাআলা মাথা থেকে পা পর্যন্ত কত পার্টস দিলেন, আর আল্লাহ চালাইতেছেন, আর কয়েক মিনিটে নামাজটা পড়তে পারবো না, রমজানের রোজা রাখতে পারবো না, হালাল হারাম চিনিয়ে চলতে পারবো না। আমরা বিবেককে রাখলাম কোথায়? অনেক জোয়ান জোয়ান ছেলে পশুর মতো চক্কর লাগাইতেছে, কোথায় আজান হইতেছে, নামাজ পড়তে হবে কি না হবে, হ্যাঁ, শরীর পাক না না পাক, পশুর মতো চক্কর লাগাইতেছে। না কোরআন জানে, না নামাজ জানে, না অজু গোসল জানে, না এটা শিখার কোনো প্রয়োজন মনে করে, পশুর মতো চক্কর লাগাইতেছে, লাগামহীন। মুসলমানের বাচ্চা না কোনো কাফিরের বাচ্চা পরিচয় নেই। এটা কি জীবন? আর এই মা বাপের কি অবস্থা, যেমন মা বাপে জওয়ান ছেলেকে ছেড়ে দিয়েছে, কোনো নামাজ নাই, রোজা নাই, কোনো ধরনের আপনার সূরা কিরাত শিখে নাই, এই মা বাপের অবস্থা কি হবে? কিয়ামতের দিন হিসাব কিতাব করে যাকে জাহান্নামের সিদ্ধান্ত হবে, তখন সে বলবে, আল্লাহ, আমি মায়ের গর্ভ থেকে পাপী পাপী জন্ম নেই নাই, আমি গুনাহগার জন্ম নেই নাই, আমি ফ্রেশ এক সন্তান জন্ম নিয়েছিলাম। আমার মা বাপে আমাকে দিনদার বানায় নাই, আমার মা বাপে কোরআন শরীফ শিখায় নাই, আমার মা বাপে আমাকে নামাজ শিখায় নাই। আল্লাহ, আমি আমার মা বাপকে নিয়ে জাহান্নামে যাব। আমার মা বাপকে ডবল ডবল জাহান্নাম দেন, ডবল আযাব দেন, কারণ আমার মা বাপ আমাকে গুমরা করছে, আমাকে জাহান্নামী বানাইছে, পাপী বানাইছে।
জাহান্নামীরা কিয়ামতের দিন বলবে, "রব্বানা ইন্না আতা'না সাদাতানা ওয়া কুবারাআনা ফাআযাল্লুনা সাবিলা, রব্বানা আতিহিম যিফাইনি মিনাল আযাব ওয়ালআনহুম লা'নান কাবীরা।" আল্লাহ, আমাদের মা বাপ আর নেতৃস্থানীয় মানুষ আমাদেরকে পাপী বানাইছে, এদেরকে ডবল আযাব দেন, এদের উপরে আপনার লানত বর্ষণ করেন। প্রত্যেক মা বাপে এটা জেনে রাখা দরকার, আওলাদকে দিনদার না বানাইলে আওলাদ আপনাকে নিয়ে আপনার জাহান্নামে যাবে, জন্নতে যেতে পারবে। আমাদের এইভাবে লাগামহীন চলাফেরায় তো বোঝা যাইতেছে যে আমরা স্লোগান দিয়ে বলতেছি যে আমরা জান্নাত চাই না, আমরা জাহান্নামে যাব। এই কারণেই তো এত উল্লাস, এই কারণেই তো লাগামহীন জীবন। প্রত্যেক মেয়ে আপনার মাকে আর প্রত্যেক বাবাকে খুবই জরুরি নিজের আওলাদকে বিশুদ্ধ তিলাওয়াত শিখাইতে হবে। আপনি আওয়ামী লীগ করেন, বিএনপি করেন, জামাত করেন, কোরআন শরীফ বিশুদ্ধ শিখতে হবে। অনেক জামাতি ইসলামের কথা বলে, তিলাওয়াত করতে পারে না, তিলাওয়াত জানে না। কবরের সম্মান করে জান্নাতে যাওয়া যাবে না যদি নামাজ না পড়ি, যদি তিলাওয়াত বিশুদ্ধ না শিখি। কোনো হুজুরের সম্মান করেও জান্নাতে যাওয়া যাবে না, কোনো নেতার সম্মান করে জান্নাতে যাওয়া যাবে না যদি তিলাওয়াত না শিখি, আল্লাহর বাতাই দেওয়া রাস্তায় না চলি। জন্নত কোনো নেতার নয়, জন্নত কোনো লিডারের নয়, জন্নত কোনো পীরের নয় যে আপনাকে তার মুরিদ হইলেই ওইখানে নিয়ে যাবে। জন্নত আল্লাহ তাআলার। যার কারণে কবরের গুরুত্ব আর কবরে যে পীর আছে এই পীরের গুরুত্ব আর সম্মান প্রদর্শন করলে জন্নতে যাওয়া যাবে না। জন্নতের মালিকের কথা মতো যদি না চলি তাহলে জন্নতে যাওয়া যাবে না। পলিটিক্যাল লিডারের কথায় জন্নতে যাওয়া যাবে না। জন্নতের মালিক যিনি, তার বাতাই দেওয়া রাস্তায় যদি চলি তাহলে জন্নতে যাইতে হবে। শুধু হুজুর হইলেও জন্নতে যাওয়া যাবে না, যদি সুন্দর ইবাদত না করতে পারি তাহলে জন্নতের মালিকে জন্নতে জায়গা দিবে না।
কেউ ওয়াজ শুনেন না শুনেন, কেউ নিজের জিন্দেগিকে সুন্দর করেন না করেন, কিন্তু এক কথা, মোটা কথা সবের নলেজে রাখতে হবে, মুসলমান হইলে এটা হইল জন্নতের মালিককে সন্তুষ্ট করতে না পারি জন্নতে যাওয়া যাবে। আর জন্নতের মালিককে কিভাবে সন্তুষ্ট করব, আলিম উলামাদেরকে জিজ্ঞেস করি। অনেক সুন্দর সুন্দর বই পুস্তক বাইর হইছে, ওইগুলা পড়ি। খারাপ মানুষের, ফালতু মানুষের বই নয়, বড় বড় আলিমরা বাংলাতে অনেক বই পুস্তক লেখছেন, নামাজ কিভাবে পড়তে হবে, ফ্যামিলি নিয়ে কিভাবে চলতে হবে, মা বাপের সাথে কি আচরণ করতে হবে, নিজের স্ত্রীকে কিভাবে চালাইতে হবে, নিজের স্ত্রী কিভাবে নিজের স্বামীর সাথে আচরণ করবে, এই সব বই পুস্তকে আছে। এই সব আলিম উলামাদের কাছ থেকে শিখতে হবে। লাগামহীন চলাফেরায় জন্নতে যাওয়া যাবে। আমাদের ছেলেরা বিয়ের যোগ্য হইল, মেয়েরা বিয়ের যোগ্য হইল, কিন্তু আস্তা বলদ। বিয়ের যোগ্য হইল, বিয়ে করে আপনার স্ত্রীকে কিভাবে চালায় কিচ্ছু শিখে নেই। 2 দিন পরে মারামারি আরম্ভ হয়ে গেল, মহাযুদ্ধ আরম্ভ হয়েছে, পরিবার ভাঙ্গি গেল, সামান্য জিনিসে তালাক দিয়ে দিল, আবার চক্কর লাগাইতেছে ওই মেয়েকে আবার আনবে। এটা কেন? এই ছেলে বৈবাহিক জীবন শিখে নাই, এই মেয়ে বৈবাহিক জীবন শিখে নাই। অনেক মেয়ে আনলেন, ছেলেকে পাললেন, মেয়ে আনলেন, আর মেয়ে স্বামীর উপরে প্রত্যেক রাত্রে ওহী নাজিল করতে থাকে। হ্যাঁ, আর এরপরে কয়েকদিন পরে গোষ্ঠীর মুরব্বীর কাছে, চাচার কাছে, দাদার কাছে হাঁটতেছে, আমার পরিবারকে সেপারেট করে দাও। এটা কেন? ছেলেকে দিনদার বানান নাই, ছেলেকে দিন শিখান নাই। বুড়ো টাইমে আপনি ছেলের আপনাকে পালবে, ওই সময় তার স্ত্রী নিয়ে সেপারেট হয়ে গেছে। কেন সেপারেট হয়েছে? আপনি দিন শিখান নাই, মেয়েকে দিন শিখান নাই। মেয়েদের কোনো মুসলমান না আনা মুসলমান কোনো পরিচয় নেই। রেগুলার মেজরিটি মেয়ে আপনার নামাজ পড়ে না, ছেলেরা নামাজ পড়ে না। কিছু দাড়ি দুড়ি পাকা আরম্ভ হইলে এই আস্তে আস্তে কিছু মসজিদে বসা, শরীর যত ডাউনে যায় তত মসজিদে কিছু বসা আর কিছু কথা শোনা। কেন? জওয়ানি টাইমে কি করছিলেন?
আমাদের সবাই এই ব্যাপারে সচেষ্ট হইতে হবে। জন্নতের মালিককে সন্তুষ্ট না করলে অটো জন্নত মিলবে না। জন্নতের মালিককে যদি সন্তুষ্ট না রাখতে পারি, তাহলে কবরের আযাব থেকে বাঁচব না। কিয়ামতের দিনের ঘামের মধ্যে মানুষ সাঁতার কাটতে থাকবে। এই লাঞ্ছনা যদি জন্নতের মালিককে সন্তুষ্ট না করতে পারি, 50,000 বছর এইভাবে থাকবে। মোটা এক কথা, যিনি জন্মদাতা, জন্ম দিয়েছেন, তিনিই জন্নতের জাহান্নামের মালিক। তাকে যদি সন্তুষ্ট না রাখতে পারি, তাহলে আমার এই লাইফ দিয়ে আমি কি করব? এই বডি দিয়ে কি করব? সংসার দিয়ে কি করব? আমাদের সবাই চিন্তা ভাবনা করা দরকার। আপনি পলিটিক্স করেন, ক্ষেত খামার করেন, ব্যবসা বাণিজ্য করেন, শিক্ষকতা করেন, যা করেন, মূল ব্যাপার হইল এই বডিকে হেফাজত করতে হবে, জন্নত লাভ করতে হবে, কবরের আযাব থেকে বাঁচতে হবে। যার কারণে যে কোনো কাজ করি, আমার আল্লাহকে আমার উপরে সন্তুষ্ট রাখার আমি চেষ্টা করব। আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করুক, আল্লাহকে যেন আমরা সন্তুষ্ট রাখতে পারি। আল্লাহ তাআলা এই ধরনের চলাফেরার আপনার আবেগ যেন আমাদের মধ্যে সৃষ্টি করে দেন, আমাদেরকে দ্বীন শিখার ব্যাপারে যেন আল্লাহ তাআলা আগ্রহী বানান। আর যতদিন পৃথিবীতে আছি, আল্লাহ তাআলা সুস্থ শরীরে হালাল রুজি রোজগারের তৌফিক দিয়ে, আল্লাহর রিজেক হালাল তরিকায় ভোগ করে কলমার সাথে যেন মরতে পারি, এর জন্য আমরা হামেশা চেষ্টা করব। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। এখন কি?